যে 3 নম্বর আমাদের সেটটা চলছিল তার যে প্রথম প্রশ্ন আমাদের কি আছে সেটা এক নজরে দেখে নেওয়া যাক। ওকে, তো ডিয়ার স্টুডেন্টস, আজকে যে আমাদের প্রথম প্রশ্নটা এসেছে সেটা কিন্তু তোমাদের আগামী দিনে যে পরীক্ষাগুলো হতে চলেছে তার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সে তোমরা WBP বলো, KP বলো, তোমাদের পঞ্চায়েতের এক্সাম বলো, ঠিক আছে, বা তোমাদের RPF বলো, অথবা তোমাদের জেল পুলিশ বলো, বা SSC GD বলো, তার জন্য কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। প্রথম প্রশ্নটাই, প্রথম প্রশ্নের কথা বলা হয়েছে মনসব কথার অর্থ কি? এই মনসব যে ইয়ে পদ, যে ইয়েটা বিষয়টা, সেটা মুঘল সম্রাট আকবর শুরু করেছিল, ঠিক আছে। মনসব মানে হলো যার যেরকম পজিশন সেই অনুযায়ী তাকে পদ দেওয়া, অর্থাৎ এখানে পদ বা পদমর্যাদা সেনানায়ক, নিষ্কর ভূমিদার না ধর্মগ্রন্থ। তো রাইট অ্যান্সার কি হবে? পদ বা পদমর্যাদা। এটা কিন্তু স্টুডেন্টস ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং এইটা মুঘল রাজ্যের শ্রেষ্ঠ সম্রাট আকবরের দ্বারা কিন্তু এটা তৈরি করা হয়েছে। যে পদ অনুযায়ী তোমাদের রাজস্বমন্ত্রী, অর্থমন্ত্রী, সেনাপতি সমস্ত পদমর্যাদা প্রদান করা হয়েছে। পরবর্তী প্রশ্ন আমাদের কি রয়েছে? 92 নম্বর প্রশ্ন আমাদের কি রয়েছে এক নজরে দেখে নাও। তো 92 নম্বরটা বলেছে এখানে খুতবার অর্থ কি? শুক্রবারের প্রার্থনার সময় রাজার নামে পাঠিত উপদেশ, রাজকীয় আদেশনামা, ধর্মীয় আদেশনামা না একটি কর? তো তোমাদের খুতবার যে সঠিক উত্তর সেটা হলো শুক্রবারের প্রার্থনার সময়, যেটাকে মুসলিমদের ভাষায় নামাজ বলা হয়, নামাজের সময় রাজার নামে পাঠানো যে উপদেশটা সেইটাকে কিন্তু খুতবা বলা হয়ে থাকে, ঠিক আছে। তো এটা কিন্তু very important question another. Okay, next কোশ্চেনে গেছি। নেক্সট কোশ্চেন কি বলেছে তোমাদের? কোন তুর্কি সুলতান ইকতা প্রবর্তন করেছিল? এটা তোমাদের ইকতা বানানটা এটা হলেই পারফেক্ট হয়, এটাও খুব একটা ভুল ছিল না। তবে ইকতা ব্যবস্থা কে প্রবর্তন, এটা তোমরা মোটামুটি ভাবে 100%ই ধরে রাখো, এই বছরের পরীক্ষায় কিন্তু তোমরা দেখতে পাবে। আগামী যে পরীক্ষাগুলো হয়েছে এর মধ্যে কিন্তু পরীক্ষায় কিন্তু এই প্রশ্নটা 100% দেখতে পাবে। ইকতা যে আবিষ্কার করে মানে শুরু করেছিল সে কিন্তু 40 চক্র কিন্তু শুরু করেছিল, ঠিক আছে। তো এদের মধ্যে কি হবে? আলাউদ্দিন খলজি, বলবন, ইলতুৎমিশ না মোহাম্মদ বিন তুগলক। তো ইকতা প্রথার প্রচলন করেছিল হচ্ছে ইলতুৎমিশ এবং 40 চক্রেরও কিন্তু প্রবর্তন করেছিল ইলতুৎমিশ। ওকে, আলাউদ্দিন খলজি খলজি বংশের শ্রেষ্ঠ সম্রাট ছিল, যাকে আমরা দ্বিতীয় আলেকজান্ডার বলেও জেনে থাকি। মানে আলেকজান্ডারের মতোই কিন্তু তিনি গোটা বিশ্বকে জয় করার স্বপ্ন দেখেছিলেন এবং খলজি বংশের শ্রেষ্ঠ সুলতানও তিনি কিন্তু ছিলেন। আলাই দরওয়াজা যেটা, সেটা কিন্তু নির্মাণ করেছিলেন আলাউদ্দিন খলজি। গিয়াসউদ্দিন বলবন একজন তোমার হলো সুলতানি যুগের অন্যতম রাজা ছিল। গিয়াসউদ্দিন বলবন সিজদা এবং পাইপস এই দুটো প্রচলন করেছিল। সিজদা মানে নতজানু হয়ে রাজাকে সেলাম করা, এবং পাইপস কথার মানে হলো পায়ের মধ্যে চুম্বন করা তোমার হচ্ছে রাজার। আর মোহাম্মদ বিন তুঘলক, যে তুঘলক বংশের অন্যতম শ্রেষ্ঠ রাজা, তুঘলক বংশের প্রতিষ্ঠাতা ছিল গিয়াসউদ্দিন তুঘলক, তার পুত্র ছিল মোহাম্মদ বিন তুঘলক, যে ভারতের ইতিহাসে পাগল রাজা নামেও পরিচিত। মোহাম্মদ বিন তুগলকের সময় ইবন বতুতা ভারতবর্ষে এসেছিল, একজন পর্যটক, মরক্কোর পর্যটক, এবং তুঘলক বংশের যে সবচেয়ে বড় যে এম্পায়ার খাড়া করেছিল সেটা কিন্তু করেছিল আমাদের মোহাম্মদ বিন তুঘলক। ঠিক আছে, এগুলো কিন্তু তোমাদের পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পরবর্তী 94 নম্বর প্রশ্নটা কি রয়েছে? কোন সালে তরাইনের প্রথম যুদ্ধ সংগঠিত হয়? তরাইনের দুটো যুদ্ধ হয়েছিল, একটা হয়েছিল 1191 আর একটা হয়েছিল 1192 সালে। এই দুটো যুদ্ধ সংগঠিত হয়েছিল মোহাম্মদ ঘুরির সঙ্গে পৃথ্বীরাজ চৌহানের। তো তোমাদের প্রথম যুদ্ধ কবে? 75, 92, 91 না 1206? তো রাইট অ্যান্সার হবে হচ্ছে 1192। আমি আবারও কি বললাম, মোহাম্মদ ঘুরির সঙ্গে পৃথ্বীরাজ চৌহানের যুদ্ধ রয়েছিল প্রথম তরাইনের যুদ্ধ, এবং সেকেন্ড হয়েছে দ্বিতীয় তরাইনের যুদ্ধ। প্রথম যুদ্ধে মোহাম্মদ ঘুরি পরাজিত হয়, কিন্তু দ্বিতীয় যুদ্ধে আবার পৃথ্বীরাজ চৌহান এবার পরাজিত হয় এবং তাকে মেরেও ফেলা হয়ে থাকে। 1206 খ্রিস্টাব্দে দাস বংশের প্রতিষ্ঠা হয়েছিল। দাস বংশকে প্রতিষ্ঠা করেছিল আমাদের কুতুবুদ্দিন আইবক। ঠিক আছে, তো এই প্রশ্নটাও কিন্তু পরীক্ষার জন্য কিন্তু ভীষণই ইম্পর্টেন্ট, এটা কিন্তু তোমরা মাথায় রাখবে, হ্যাঁ, কুতুবুদ্দিন আইবক। ওকে, পরবর্তী আমাদের 95 নম্বর প্রশ্নটা কি রয়েছে এক নজরে দেখে নাও। আলাউদ্দিন খলজির দাক্ষিণাত্য যে অভিযান হয়েছিল সেটা সেনাধ্যক্ষ কে ছিল, অর্থাৎ সেটা সেনাপতি কে ছিল আমাদের? আইবুল মুলুক সুলতানি, তোমাদের হচ্ছে নরসুদ খান, মালিক কাফুর না উলুগ খান? তো তোমাদের এটা যে সঠিক উত্তর হয় ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সেটা ছিল Malik Kafur. Very very important. Malik Kafur যে তারপর হচ্ছে এবাদেও ছিল হচ্ছে গাজী মালিক। এরা কিন্তু প্রত্যেকেই বিশ্বস্ত ছিল আলাউদ্দিন খলজি, এবং যে দক্ষিণ ভারতের অভিযান করেছিল সেখানে কিন্তু মালিক কাফুর ছিল তার লিডে। পদ্মাবত বইটা তোমরা যারা যারা দেখেছো সেখান থেকে দেখেইছিলে তোমরা, মেবারে যখন তারা অ্যাটাক করেছিল রাজপুতদের, তখনও কিন্তু তার সাথে কিন্তু মালিক কাফুরই ছিল। ঠিক আছে, তো এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, তো এটাকে মার্ক করে নেবে। ওকে, আগামী প্রশ্নগুলোতে আগানোর জন্য অবশ্যই তোমাদের কিন্তু জেনে রাখা দরকার, আমাদের এতক্ষণ ধরে যা বিষয়গুলো আলোচনা করা হলো তা কিন্তু সম্পূর্ণটাই Smartgalaxy কোচিং সেন্টারের তরফ থেকে আলোচনা করা হচ্ছে। ঠিক আছে, এবং এটা কিন্তু আমাদের হেড অফিস রয়েছে তোমাদের হচ্ছে বালুঘাট, দক্ষিণ দিনাজপুর, এবারে গঙ্গারামপুর, তপন, বুনিয়াদপুর, কালীগঞ্জ, মালদা। তোমাদের এই যে কন্ট্যাক্ট নাম্বারটা রয়েছে এটা আমাদের অফিসিয়াল কন্ট্যাক্ট নাম্বার কোচিং এর জন্য। এখানে হোয়াটসঅ্যাপের মধ্যে তোমরা অবশ্যই যোগাযোগ করতে পারো। দীর্ঘ 8 বছর ধরে কিন্তু আমরা সার্ভিস দিয়ে চলেছি। Not only SSC GD, GNM, NM, WBP, KP, Food SI, PSC clerkship, but also RPF, সরি হ্যাঁ, আরপিএফ বলো, তোমাদের এসএসসি জিডি বলো, তোমাদের গ্রাম পঞ্চায়েতের যে পরীক্ষাটা হতে চলেছে গ্রাম পঞ্চায়েতের এক্সাম বলো, কম্বাইন্ড লেভেলের প্রিপারেশন বলো, তোমাদের রেলওয়েজের প্রিপারেশন বলো, সবই কিন্তু আমাদের এখানে পড়ানো হয়ে থাকে। মাথায় রাখবে বালুঘাট শুধুমাত্র আবাসিক ছেলে এবং মেয়ে, বাকি সবগুলোই অনাবাসিক। তবে বালুঘাটেও কিন্তু অনাবাসিক স্টুডেন্টসরা প্রিপারেশন অবশ্যই নিতে পারবে। আমাদের এখান থেকে সম্পূর্ণ বই, নোটস, মক টেস্ট পিডিএফ আকারে এবং হার্ড কপি আকারেও প্রোভাইড করা হয়। এবাদেও ওএমআর শিটে সম্পূর্ণ মক টেস্ট ক্লাসগুলো আমাদের যা থাকে, সবচেয়ে বড় ফ্যাসিলিটি যেটা আমাদের ক্লাসগুলো যেটা অফলাইনে থাকে সেই অফলাইন ক্লাসটা রেকর্ডেড আকারেও তোমরা পেয়ে যাবে। এবাদেও তোমাদের সম্পূর্ণ ক্লাসগুলোর তোমাদের ডাউনলোড করেও দেখে নেওয়ার ব্যবস্থা থাকবে, ট্রেনার দ্বারা মাঠের প্র্যাকটিস, আবাসিকের শিক্ষক, যে কোনো রকম সমস্যা হলে সেই সম্পূর্ণটা সমাধানের ব্যবস্থা, আমাদের অ্যাপের ক্লাস, ইউটিউবের ফ্রি ক্লাস, পেইড ক্লাস, আমাদের দুবেলা করে খাবারের ব্যবস্থা রয়েছে, ছেলেদের মেয়েদের আবাসিকের ফিস, আমাদের কোচিং ফিস অফলাইন এবং অনলাইন সম্পূর্ণ details, recorded class, live class, AC classroom, free internet connection, কিভাবে পেমেন্ট করবে, কোথায় পেমেন্ট স্ক্রিনশট দেবে অনলাইন ক্লাসের জন্য, সবই আমাদের এখানে লেখা রয়েছে। এই পিডিএফটা তোমরা অবশ্যই পেয়ে যাবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে, যার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। এবং আমাদের আজকে যে ক্লাসটা নিয়ে আলোচনা করছিলাম সেটা হলো মুঘল যুগের থার্ড পার্ট নিয়ে, যেখানে আমরা কিন্তু অলরেডি পাঁচখানা প্রশ্ন আলোচনা করে দিয়েছি। আমরা এখন আলোচনা করব পরবর্তী, অর্থাৎ 6 নম্বর যে ক্লাস প্রশ্নটা রয়েছে, 6 নম্বর প্রশ্নটা নিয়ে আলোচনা করব। সেটা আমাদের কি রয়েছে আমাদের এক নজরে সেটা দেখে নেওয়া যায়। বলেছে মালিক কাফুর কার সেনাপতি ছিল, আমরা কেবলই এটা নিয়ে আলোচনা করলাম, ওই জন্য এটা নিয়ে আর বিশেষ আগাবো না। তো রাইট অ্যান্সার কি হবে? আলাউদ্দিন খলজি। আলাউদ্দিন খলজি ছিল মালিক কাফুরের সেনাপতি। ফিরোজ শাহ তুগলককে সুলতানি যুগের আকবর বলা হতো, ঠিক আছে, সুলতানি যুগের আকবর বলা হতো ফিরোজ শাহ তুগলককে, খুব ভালো লোক ছিলেন। সেচ ব্যবস্থা তিনি কিন্তু চালু করেছিলেন। চন্দ্রগুপ্ত মৌর্য, মৌর্য বংশের প্রতিষ্ঠাতা ছিলেন, ঠিক আছে। তার যে সেনাপতি মানে ইয়ে ছিল প্রধানমন্ত্রী, মানে তার যে তাকে গাইড করতো সেটা ছিল আমাদের বিখ্যাত চাণক্য, যার আসল নাম, যার নাম ছিল বিষ্ণুগুপ্ত বা কৌটিল্য বলে চিনবে। যে একটা গ্রন্থ লিখেছিল তার নাম কি ছিল? অর্থশাস্ত্র, কৌটিল্যের লেখা, চাণক্যের লেখা। বিম্বিসারও কিন্তু তৎকালীন সময়েরই ছিলেন। তো বিম্বিসারের উপাধি যেটা আছে সেই উপাধিটাই খালি প্রশ্ন এসে থাকে। তো এটা তোমাদের আজকের প্রথম কোশ্চেন থাকলো। বিম্বিসারের উপাধি কি ছিল, এটা তোমাদের আজকে প্রথম প্রশ্ন থাকলো, এটা অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কিন্তু উত্তর লিখে পাঠাবে। পরবর্তী প্রশ্ন, আকবর যে ইবাদতখানা নির্মাণ করেছিল সেটা কত সালে করেছিল? 1575 সালে, 1571 সালে, 1568 সালে না 1562 সালে? তো তোমাদের 97 নম্বর যে প্রশ্নটা রয়েছে, 97 নম্বর প্রশ্নের যে সঠিক উত্তর সেটা হলো তোমাদের অপশন এ, তোমাদের 1575 সালে। ইবাদতখানাতে যারা মানে খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকতো, সেখানে তারা নামাজেরও পড়ার ব্যবস্থা থাকতো, এই ধরনের সমস্ত ব্যবস্থা কিন্তু সেখানে থেকে থাকে। ওকে, পরবর্তী প্রশ্ন, ফতেপুর সিক্রিতে ইবাদতখানা কে নির্মাণ করেছিল? আমরা কেবলই বললাম শাহজাহান, ঔরঙ্গজেব, জাহাঙ্গীর না আকবর? তো রাইট অ্যান্সার কি হবে আমাদের? আকবর। আকবর ফতেপুর সিক্রিতে ইবাদতখানা নির্মাণ করেছিল। জাহাঙ্গীরের আসল নাম কি ছিল? সেলিম, যেটা কিন্তু পরীক্ষার জন্য ভেরি ইম্পর্টেন্ট। এবাদেও শালিমার বাগ, শালিমার বাগ বা শালিমার বাগ বা শালিমার উদ্যান যেটা, সেটা নির্মাণ করেছিল আমাদের জাহাঙ্গীর। এবং জাহাঙ্গীরের একটা আত্মজীবনী ছিল, তার নাম ছিল তুজুকি জাহাঙ্গীর। ঔরঙ্গজেব ছিল শেষ সম্রাট মুঘল যুগের, যদি মানে অফিসিয়ালি না, অফিসিয়ালি তো দ্বিতীয় বাহাদুর শাহ, তবে 1707 সালে যখন তিনি মারা যায় তারপর থেকে মুঘল সাম্রাজ্যের পতন কিন্তু শুরু হয়ে যায়। তো একটা খুব মানে ভালো গুণও ছিল, খারাপ গুণও ছিল। ভালো গুণ তার ছিল মুসলিমদের প্রতি অনেক দয়া দাক্ষিণ্য বা অন্য অনেক উদার মনোভাব ছিল, সেই জন্য তাকে জিন্দাপীরও বলা হয়। আর খারাপ গুণের মধ্যে তিনি তেগ বাহাদুরকে হত্যা করেছিলেন, যিনি একজন বিখ্যাত শিখ গুরু ছিলেন, ঠিক আছে। এবং তার আনন্দ ফুর্তি, নওরাজ উৎসব বা অন্যান্য সবকিছু তিনি বন্ধ করে দিয়েছিলেন। শাহজাহানকে মুঘল সাম্রাজ্যের বিল্ডারও বলা হয় এবং তার আসল নাম ছিল হচ্ছে খুররম। খুররম ছিল হচ্ছে শাহজাহানের আসল নাম এবং তার বেগম ছিল নূরজাহান, যার কিন্তু প্রতিকৃতি আমরা মুঘল সাম্রাজ্যের ইয়েতে একমাত্র দেখতে পাই, মানে কয়েনের মধ্যে আমরা দেখতে পাই। পরবর্তী প্রশ্ন, কে তোমাদের ওই হিন্দুদের ধর্মধারক বা হিন্দু ধর্মের রক্ষাকর্তা হিসেবে পরিচিত ছিল? গুরু রামদাস, শিবাজি, প্রথম বাজিরাও না বালাজি বাজিরাও? তো তোমাদের পরবর্তী প্রশ্নের সঠিক উত্তর হলো, সেটা হলো অপশন বি, শিবাজি। শিবাজিকে কিন্তু তোমরা হলো হিন্দু ধর্মের রক্ষাকর্তা উপাধি লাভ করেছিলেন, ঠিক আছে। শিবাজি ছিল শম্ভুজির পুত্র, ঠিক আছে। তো শিবাজি সম্পর্কে আমরা পরে গিয়ে আলোচনা করবো, কারণ এরপরে চ্যাপ্টারে তাকে নিয়ে আলোচনা আছে। 100 নম্বর প্রশ্ন, কার অনুমতিক্রমে ইস্ট ইন্ডিয়া কোম্পানি সুরাটে কারখানা স্থাপন করেছিল? Very very important. 1615 খ্রিস্টাব্দে স্যার টমাস রো, ইংরেজদের মধ্যে সরি, স্যার টমাস রো সুরাটে কারখানা স্থাপন করেছিল, সেটা করেছিল জাহাঙ্গীরের দরবারে। টমাস রো জাহাঙ্গীরের দরবারে আসে, এসে কিন্তু সেখান থেকে সুরাটে কোম্পানি স্থাপন করার জন্য পারমিশন নিয়ে যায়, ঠিক আছে। বাকিগুলো সম্পর্কে সবই আমি আলোচনা করে দিলাম, তো সেটা নিয়ে কোনো অসুবিধার ব্যাপার নেই, ঠিক আছে। নেক্সট বা পরবর্তী প্রশ্ন আমাদের কি রয়েছে এক নজরে দেখে নাও। কি বলেছে, কে বাজার নিয়ন্ত্রণ নীতি প্রদান করেছিল বা বাজার নিয়ন্ত্রণ নীতি কে প্রোভাইড করেছিল? Very very important question. বাজার নিয়ন্ত্রণ নীতি কে করেছিল? সেচ ব্যবস্থা করেছিল তুগলক, তোমাদের মোহাম্মদ বিন ফিরোজ শাহ তুঘলক, মোহাম্মদ বিন তুঘলক সেরকম কিছুই করেনি। সিকান্দার শাহ লোদি যদি বলা হয়, এই আমাদের লোদি বংশের অনেক রকম ইয়ের মধ্যে আগ্রা যে শহরটা, আগ্রা শহরটা নির্মাণ করেছিল লোদি সাম্রাজ্য থেকেই, ঠিক আছে। তো এটা যে বাজার নীতি বলা হয়েছে, বাজার নীতি প্রচলন করেছিল অপশন বি আলাউদ্দিন খলজি। আলাউদ্দিন খলজি আমাদের বাজার নীতির প্রচলন করেছিল, এটা কিন্তু পরীক্ষার জন্য ভেরি ইম্পর্টেন্ট। পরবর্তী প্রশ্ন, কোন রাজপুত শাসক আকবরের সমসাময়িক ছিলেন না? মান সিং, উদয় সিং, অমর সিং না যশবন্ত সিং? কে হচ্ছে আকবরের সমসাময়িক ছিল না? তো তোমাদের পরবর্তী যে প্রশ্নটা রয়েছে, পরবর্তী প্রশ্নের সঠিক উত্তর মানে হ্যাঁ, যশবন্ত, এটা ঠিক আছে, মান সিংহ ছিল, উদয় সিংহ ছিল, অমর সিংহ তো ছিল, এদেরকে হারিয়েছিল। যশবন্ত সিং বলে কেউ ছিল না এই রাজপুত শাসকদের মধ্যে যে আকবরের সময় সাময়িক থাকবে। তো অপশন ডি হবে এটা রাইট অ্যান্সার। পরবর্তী প্রশ্ন কি আছে দেখে নাও। কিতাবুল হিন্দ কে রচনা করেছিল? Very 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 important. Al Masudi, Al Biruni, তোমাদের হচ্ছে সুলেমান না ফিরদৌসি। তো তোমাদের 103 নম্বরটা প্রশ্নটা রয়েছে, কিতাবুল হিন্দ কে রচনা করেছিল, সেটা হচ্ছে বিখ্যাত যে গ্রন্থটা, এটা করেছিল আল বিরুনি। কিতাবুল হিন্দ কে রচনা করেছিল আল বিরুনি। এ বাদেও কিন্তু ফিরদৌসি সম্পর্কে আমাদের এই মুহূর্তে জানার প্রয়োজন নেই, পরবর্তীতে আমরা অবশ্যই জানবো। তবে কিতাবুল হিন্দ গ্রন্থটা কিন্তু ভেরি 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 ইম্পর্টেন্ট। এটা কে করেছিল তোমার জানা দরকার, এটা করেছিল আমাদের হচ্ছে আল বিরুনি, ঠিক আছে। ওকে, পরবর্তী প্রশ্ন আমাদের কি রয়েছে এক নজরে দেখে নেওয়া যাক। কোন রাজস্ব ব্যবস্থার সাথে টোডরমল নাম যুক্ত ছিল? টোডরমল আগে কে ছিল সেটা একটু আগে এক নজরে দেখে নাও। টোডরমল ছিল হচ্ছে আমাদের অর্থমন্ত্রী, হ্যাঁ, আকবরের অর্থমন্ত্রী বা রাজস্ব মন্ত্রী তুমি যাই বলো না কেন। তো নসক, জাপ্তি, তোমাদের হচ্ছে গাপলা বক্স না কালকুট, কোনটার সাথে হচ্ছে আমাদের ইয়ের নাম যুক্ত ছিল তোমার হচ্ছে রাজা টোডরমলের? তো রাইট অ্যান্সার কি হবে? অপশন সি, জাপ্তি। জাপ্তি যে ব্যবস্থা ছিল এর সাথে হচ্ছে টোডরমলের নাম কিন্তু একদম ওতপ্রোতভাবে তোমাদের এখানে জড়িত ছিল, ঠিক আছে। পরবর্তী প্রশ্নটা কি আছে এবার দেখে নিতে হবে আমাদের, ঠিক আছে। টোডরমল কিন্তু খুবই ইম্পর্টেন্ট স্টুডেন্টস পরীক্ষার জন্য, এটা কিন্তু মাথায় রাখবে, হ্যাঁ। এবং নবরত্নের একজন কিন্তু টোডরমলও ছিল আকবরের নবরত্নের মধ্যে। তো পরবর্তী প্রশ্নটা কি আছে এক নজরে দেখে নাও এবার। আইনি আকবরী গ্রন্থের রচয়িতার নাম কি? বরাউদ্দিনী, আবুল ফজল, তোমার হচ্ছে শেখ মুবারক না ফৈজি, ঠিক আছে। তো রাইট অ্যান্সার কি হবে? আবুল ফজল। এই আবুল ফজলও কিন্তু হচ্ছে আমাদের আকবরের সভাসদ ছিল, আকবরের নবরত্নের মধ্যে একজন ছিল যে আইনি আকবরী। আর আকবরনামা, আকবরনামা গ্রন্থ, আকবরনামা আকবরের উপরে, আইনি আকবরী আকবরের শাসন ব্যবস্থার উপরে ছিল। পরবর্তী প্রশ্ন আমাদের কি রয়েছে? কোন মুঘল সম্রাট নিজের আত্মজীবনী রচনা করেছিলেন? অ্যাকচুয়ালি দুজন করেছিলেন, একটা জাহাঙ্গীর করেছিল, সেটা তুজুকি জাহাঙ্গীরি, আর বাবর করেছিল বাবরনামা। তো এখানকার মধ্যে সঠিক উত্তর কোনটা হবে? Option A, Baburnama. Babur যে নিজের আত্মজীবনী লিখেছিল তার নাম কি ছিল? বাবরনামা, ঠিক আছে। এটা কিন্তু তোমাদের ভেরি ইম্পর্টেন্ট, শুধু বাবরই হয়নি, এবার তো আমাদের মাথায় রাখবে জাহাঙ্গীর। জাহাঙ্গীরের ছিল তুজুকি জাহাঙ্গীরি। এই তুজুকি জাহাঙ্গীরি যে গ্রন্থটা, এই গ্রন্থটাও কিন্তু হচ্ছে জাহাঙ্গীরের আত্মজীবনী, ঠিক আছে। পরবর্তী প্রশ্নটা কি আছে একবার দেখে নাও স্টুডেন্টস।
মুঘল সম্রাট ঔরঙ্গজেব ও যে শিখ গুরুকে মৃত্যুদণ্ড দিয়েছিল, মৃত্যুদণ্ড দেয়নি, খুব বাজেভাবে মেরে ফেলেছিল, সেটা কে? তেগ বাহাদুর, নানক, গোবিন্দ সিং না অর্জুন দেব? অর্জুন দেবকে হত্যা কে করেছিল? অর্জুন দেবকে হত্যা করেছিল পঞ্চম শিখ গুরু, পঞ্চম শিখ গুরু, তার নাম হচ্ছে অর্জুন দেব, এবং একে ইয়ে করেছিল হচ্ছে জাহাঙ্গীর। জাহাঙ্গীর হচ্ছে পঞ্চম শিখ গুরু, অর্জুন দেবকে হত্যা করেছিল, এবং তেগ বাহাদুর হচ্ছে নবম শিখ গুরু। নবম শিখ গুরু তেগ বাহাদুর একে কে হত্যা করেছিল? ঔরঙ্গজেব। ঠিক আছে, ঔরঙ্গজেব একে হত্যা করেছিল। ক্লিয়ার? তো আশা করি গোটা ক্লিয়ার করতে পেরেছি আমি। তো তোমাদের পরবর্তী প্রশ্নটা কি আছে একবার দেখে নাও। কে দুয়াসপা এবং সিয়াসপা ব্যবস্থা চালু করেছিল? এটা কিন্তু পরীক্ষার জন্য তোমাদের কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। হ্যাঁ, দিয়াসপা বা দুয়াসপা বলা হয়, দিয়াসপা বা দুয়াসপা যে ইয়েটা, সেই সিস্টেমটা আমাদের কে চালু করেছিল, এটাও কিন্তু তোমাদের মানে ভীষণ ইম্পর্টেন্ট এবং আসছেও এটা পরীক্ষা। হ্যাঁ, এটা কিন্তু আসতে তোমাদের দেখতে পাওয়া যায়। ঠিক আছে, তো এই যে ব্যবস্থাটা, বিভিন্ন যে সকল ব্যবস্থাগুলো চালু করা হয়েছিল তার মধ্যে এটা একটা অন্যতম। এটা চালু করেছিল আমাদের যে জাহাঙ্গীর। তো জাহাঙ্গীর সম্পর্কে কিন্তু অলরেডি আমরা ডিসকাস করে দিয়েছি যে এর আসল নাম কি, কি কি তৈরি করেছিল। তো তাদের মধ্যে এই দুয়াসপা এবং সিয়াসপাটা কিন্তু most important. Okay, next question 109 নম্বর প্রশ্ন, মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কি ছিল? এটা একদম জলের মতো একটা প্রশ্ন আমাদের। মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠা কত সালে হয়েছিল? 1526 সালে, পানিপথের প্রথম যুদ্ধের মধ্যে দিয়ে। সেটা করেছিল কে? বাবর। বাবর যে তার প্রকৃত নাম কি ছিল? জহিরুদ্দিন মোহাম্মদ বাবর। জহিরুদ্দিন মোহাম্মদ বাবর। লোদি বংশের শেষ সম্রাট ইব্রাহিম লোদি কে হারিয়ে ভারতবর্ষে তিনি হলো বাবর সাম্রাজ্যের, মুঘল সাম্রাজ্যের কিন্তু প্রতিষ্ঠা করেছিলেন। ঠিক আছে, এবার তো শেরশাহ, এদের মধ্যে দেখো বাবর, আকবর, আকবর সময় বলে দিলাম হুমায়ুন, যার নামের অর্থ হলো ভাগ্যবান, কিন্তু দুঃখের বিষয় ইতিহাসের সবচেয়ে দুর্ভাগ্যবান ব্যক্তি এই মনে হয় আমার। ঠিক আছে, সে গ্রন্থাগারের সিঁড়ি থেকেও পড়ে মারা গেছিল, দ্বিতীয়বার যখন সিংহাসনে বসে বেশি দিন রাজত্ব করতে পারেনি। আর শেরশাহ এদের মধ্যে আলাদা, এ হলো আফগান শাসক, হুমায়ুনকে হারিয়ে মাঝখানে কনৌজ এবং চৌসার যুদ্ধ হলো, চৌসার যুদ্ধের পরে কনৌজের যুদ্ধে হারিয়ে শেরশাহ হুমায়ুনকে সরিয়ে সে তার রাজত্ব কিছুদিনের জন্য করেছিল, তারপরে আবার হুমায়ুন নিজের গদিতে আবার ফিরে চলে আসে তার মৃত্যুর পরে, এবং শেরশাহ কিন্তু বারুদ বিস্ফোরণের ফলেই মারা গেছিল। কত খ্রিস্টাব্দে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠা হয়? আমি কেবলই ইয়ে করে দিলাম, প্রথম পানিপথের যুদ্ধ, প্রথম পানিপথের যুদ্ধ যেটা হয়েছিল আমাদের 1526 খ্রিস্টাব্দে আকবর এবং বাবর এবং ইব্রাহিম লোদির মধ্যে দিয়ে, তার মধ্যে দিয়ে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠা হয়ে থাকে। নেক্সট কোশ্চিন, বাবর কাকে পরাজিত করে দিল্লির সম্রাট হয়েছিল? আবার ওই একই কোশ্চিন, আর আমি ঘাটবো না। এখানে রাইট অ্যান্সার হবে ইব্রাহিম লোদি। হিমু এবং বৈরাম খা এরা যুক্ত ছিল যে নামটা, এটা ছিল দ্বিতীয় সেকেন্ড পানিপথের যুদ্ধ, দ্বিতীয় পানিপথের যুদ্ধ। আকবরের অভিভাবক ছিল হচ্ছে বৈরাম খা। এই আকবরের অভিভাবক বৈরাম খাঁর সাথে হিমুর যুদ্ধ হয়েছিল, যেখানে বৈরাম খা হিমুকে পরাজিত করেছিল দ্বিতীয় পানিপথের যুদ্ধে। সরি। এরপরে 112 নম্বর প্রশ্ন, কোহিনূর হীরা কোন খনি থেকে আবিষ্কৃত হয়? ওড়িশা, ছোটনাগপুর, বিজয়পুর না গোলকুন্ডা? তো রাইট অ্যান্সার হবে গোলকুন্ডা। এই কোহিনূর হীরা সেটা প্রত্যেকটা বিভিন্ন রাজরাজা মুঘলদের থেকে শুরু করে সবারই কিন্তু একটা শান একটা ছিল। আকবরের রাজসভায় বিখ্যাত সঙ্গীতকার তানসেনের আসল নাম কি? আমি আগের দিনে আলোচনা করে দিয়েছিলাম। তানসেন আর বীরবলের আসল নাম খুব পরীক্ষায় আসতে দেখতে পাওয়া যায়, ঠিক আছে? তো তানসেনের আসল নাম কি ছিল তোমাদের? লাল কি বলেছে, কালওয়ান্ডে, বদ্ধ বাহাদুর, রামতনু পান্ডে না মার্কেন্ড পান্ডে? তো রাইট অ্যান্সার হবে রামতনু পান্ডে। আর বীরবল যদি বলি, আসল নাম ছিল মহেশ দাস। এই দুটো পরীক্ষার জন্য ভেরি ইম্পর্টেন্ট, খুব পরীক্ষা আসতে দেখতে পাওয়া যায় দুটো। হ্যাঁ, নেক্সট কোশ্চেন কি আছে দেখে নাও। বাবর কোথায় মারা গেছিল? আগ্রা, কাবুল, লাহোর না দিল্লি? তো তোমাদের রাইট অ্যান্সার কি হবে? আমাদের সঠিক উত্তর অপশন এ, কাবুল। বাবর মারা গেছিল হচ্ছে কাবুলে, কিন্তু তার সমাধিস্থ করা হয়েছে লাহোরে। আইনি আকবরী কে রচনা করেছিল? কেবলই বলে দিলাম, রিপিটেড কোশ্চেন আছে এটা। এটা কে হবে আমাদের? আবুল ফজল। বৈরাম খাঁ তার অভিভাবক, রাজস্ব মন্ত্রী হচ্ছে টোডরমল। আকবরের দিন ইলাহি কেন সাফল্য লাভ করেনি? ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। আকবর পরে এটা তেমন ভাবে আরো পৃষ্ঠপোষকতা লাভ করে ওঠেনি। মুসলিম অন্য ধর্ম গ্রহণ করতে চাননি, এটা তৈরিতে কিছু একটা খামতি ছিল। ওপরের সব কটি, এগুলো সবগুলোই কারণ ছিল, তেমন কোনো প্রভাবই ফেলেনি। এই দিন ইলাহি একজনই গ্রহণ করেছিল আকবরের রাজসভায়, সেটা ছিল বীরবল। তার নবরত্নের মধ্যে বীরবলই ছিল একমাত্র যে দিন ইলাহি গ্রহণ করেছিল, কেউই এটাকে গ্রহণ করেনি। পানিপথের যুদ্ধে বাবরের কাছে কে পরাজিত হয়েছিল? কেবলই আমরা আলোচনা করলাম, সেটা করেছিল ইব্রাহিম লোদি, ঠিক আছে। বহুলুল লোদি যেখানে বলা আছে, বহুলুল লোদি হচ্ছে লোদি বংশের প্রথম সম্রাট বা শুরু, ঠিক আছে, মানে প্রতিষ্ঠাতা ছিল বহুলুল লোদি আর শেষ সম্রাট ইব্রাহিম লোদি। বাবরের সময় খাজনা প্রথার দায়িত্ব কার হাতে ছিল? বৈরাম খাঁ, মান সিং, বীরমল না টোডরমল? আমরা খাজনা মানে আমরা কি বুঝি স্টুডেন্টস? অর্থনীতির ব্যাপার, রাজস্বের ব্যাপার, তো সেটা কে ছিল? রাজস্ব মন্ত্রী টোডরমল, এবং এও নবরত্নের একজন ছিল। দারাশিকো শেষ পর্যন্ত ঔরঙ্গজেবের কাছ থেকে কোন যুদ্ধে হেরে গেছিল? ধর্মত, সমুরগড়, দেওড়া না খানুয়া? তো সমুরগড়ের যুদ্ধে কিন্তু দারাশিকো হেরে গেছিল ঔরঙ্গজেবের কাছ থেকে।
চৌসার যুদ্ধে কাদের মধ্যে সংগঠিত হয়েছিল? সবার আগে চৌসার যুদ্ধ কত সালে হয়েছিল সেটাকে জেনে রাখো। চৌসার যুদ্ধ হয়েছিল 1539 খ্রিস্টাব্দে, 1539 সালে হয়েছিল চৌসার যুদ্ধ, আর 1540 সালে হয়েছিল কনৌজের যুদ্ধ, এটাও ভেরি ইম্পর্টেন্ট। এই দুটো যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? তো গুজরাটের বাহাদুর শাহ হুমায়ুন, হুমায়ুন শেরখা, আকবর রানা প্রতাপ না জাহাঙ্গীর এবং অমর সিংহ? তো চৌসার যুদ্ধ যেটা হয়েছিল সেটা হয়েছিল হুমায়ুন এবং শেরখার মধ্যে, যেখানে প্রথমবার হুমায়ুন প্রথমবারও হারে, দ্বিতীয়বার একদম ফাইনালি হারিয়ে দেয় কোনো যুদ্ধে এবং শেরখা গদিতে বসে পড়ে। তুলসীদাস কার আমলে রামচরিত মানস লিখেছিল? Very very important. রামচরিত মানসের লেখকের নামটা ইম্পর্টেন্ট, যে সেটা কে লিখেছিল? সেটা লিখেছিল তুলসীদাস। সে কার রাজসভায় ছিল? বাবর, আকবর, ঔরঙ্গজেব না বাহাদুর শাহ জাফর? তো তোমাদের 121 নম্বর প্রশ্নের সঠিক উত্তর সেটা অপশন বি, আকবর। আকবরের রাজসভায় ছিল আমাদের হচ্ছে তুলসীদাস। ঠিক আছে। নাদির শাহ ভারত আক্রমণ করেছিল এবং কোন মুঘল শাসকের আমলে? নাদির শাহ, যে আমি কালকেই বলে দিয়েছিলাম যে নাদির শাহ যখন ভারত আক্রমণ করেছিল তখন সেটা মুঘল আমলে করেছিল। ঠিক আছে, ওকে। আহমেদ শাহ, বাহাদুর শাহ, মোহাম্মদ শাহ না দ্বিতীয় আলম শাহ? তো তোমাদের 122 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে সেটা হলো মোহাম্মদ শাহ। যখন নাদির শাহ ভারত আক্রমণ করেছিল ভারতবর্ষে, তখন মুঘল শাসক কে ছিল আমাদের? মোহাম্মদ শাহ। লোদি বংশ কার আমলে ধ্বংস হয়? বলো লোদি, এটা একদম ইজি বংশ না, একই প্রশ্ন বারবার আসছে। ইব্রাহিম লোদি, দেখো রিপিটেড কোশ্চেন অলরেডি চলেই এসছে, হ্যাঁ, কারণ আমাদের না অলরেডি প্রশ্ন শেষের দিকে, এগুলো সব রিপিটেড কোশ্চেন, প্রিভিয়াস এর আসা প্রশ্ন। 1527 সালে যে খানুয়ার যুদ্ধ হয়েছিল সেটা কার কার মধ্যে হয়েছিল? বাবর, রানা সঙ্গ, ইব্রাহিম লোদি, রানা হুমায়ুন শেরশাহ না হুমায়ুন নুরশাহ? তোমাদের 124 নম্বর যে প্রশ্ন তার সঠিক উত্তর হবে বাবর এবং রানা সঙ্গের মধ্যে। বাবরের কয়েকটা গুরুত্বপূর্ণ ইয়ে ছিল, এক ছিল খানুয়ার যুদ্ধ 1527, আরেকটা ছিল 1528-এ, সেটা হচ্ছে ঘরঘরার যুদ্ধ। এই দুটো যুদ্ধ ভেরি ইম্পর্টেন্ট, যারা যারা রানা সঙ্গের সাথে, ঠিক আছে। ফতেপুর সিক্রিতে সম্রাট আকবর কোন মহল স্থাপন করেছিলেন? মতিমহল, রংমহল, পঞ্চমহল না হীরামহল? তো তোমাদের রাইট অ্যান্সার কি হবে? Option C, Panchmahal. Very very important. Panchmahal সেটা কে আবিষ্কার করেছিল? সেটা করেছিল আকবর। কার কোথায়? ফতেপুর সিক্রিতে। যখন ফতেপুর সিক্রি সে অধিগ্রহণ করে সেখানে সে পঞ্চমহল তৈরি করেছিল। ফতেপুর সিক্রিতে ইবাদতখানা কে তৈরি করেছিল? সেটা করেছিল আকবর, আমরা একটু আগেই বললাম, তো এটা রিপিটেড কোশ্চেন। নিম্নলিখিত কে প্রথম টাকার মুদ্রা চালু করেছিল? আর টাকা যে ক্যাশ, সে ক্যাশ কে চালু করেছিল প্রথম? মোহাম্মদ বিন তুঘলক, আলাউদ্দিন খলজি, শেরশাহ সুরি না আকবর? তো তোমাদের এটা রাইট অ্যান্সার কি হবে? Option C, Sher Shah Suri. প্রথম টাকা ক্যাশ যেটা আমরা এখন ব্যবহার করি, এটা কে চালু করেছিল? এটা করেছিল শেরশাহ সুরি প্রথমবারের জন্য। ঠিক আছে, অনেক কিছু আবিষ্কার করেছিল, তার মধ্যে এটা গুরুত্বপূর্ণ। মমতাজ মহলের আসল নাম কি ছিল?
আরজুমান বানু বেগম, ল্যান্ডলি বেগম, ময়ূর তোমাদের হচ্ছে লাডলি বেগম, তোমাদের মেহেরুন্নিসা না রোশনারা? তো তোমাদের সঠিক উত্তর কি হবে? Option A, Anjuman Banu Begum. Anjuman Banu Begum ছিল মমতাজ মহলের আসল নাম, ঠিক আছে, বা মমতাজ বেগমের আসল নাম। মোগল সাম্রাজ্যের জিন্দাপীর কাকে বলা হলো? আমি একটু আগে আলোচনা করে দিয়েছিলাম। মুসলমানদের প্রচুর দান ধান করতো, তাদের জন্য অনেক কিছু উৎসর্গ করে দিয়েছিল, সেটা করেছিল ঔরঙ্গজেব, ঠিক আছে, সে একজন সুন্নি মুসলমান ছিল। লাস্ট প্রশ্ন কি আছে তোমাদের? লাল কেল্লা কোন মহান শাসক তৈরি করেছিল? আকবর, ঔরঙ্গজেব, জাহাঙ্গীর না শাহজাহান? তো তোমাদের এটা রাইট অ্যান্সার কি হবে? Option D, Shahjahan. Lal Qila বা মতি মসজিদ, শুধু লাল কেল্লা না, দুটো কারণে বিখ্যাত, তিনটা বলবো, আগ্রা, লাল কেল্লা আর মতি মসজিদ, এই তিনটা করেছিল হচ্ছে শাহজাহান, যাকে বলা হতো builder of Mughal empire, ঠিক আছে। এগুলো কিন্তু তোমাদের স্টুডেন্টস পরীক্ষার জন্য ভীষণ যাই হোক, তো সম্পূর্ণ আরো 40খানা প্রশ্ন আলোচনা করে দিলাম, আরো প্রশ্ন আছে, এটার প্রশ্ন তো শেষ নেই, মুঘল আমলটা যত বড় এর প্রশ্নও তত বড়, ঠিক আছে। তো যেভাবে বলছি, যেভাবে নোট করে দিচ্ছি, যা যা ইনফরমেশন দিচ্ছি স্টুডেন্টস ফটাফট খালি খাতা কলম নিয়ে বসতে থাকো, ফটাফট সেগুলোকে নোট ডাউন করতে থাকো, এগুলো নোট ডাউন করতে থাকো। পরীক্ষা আস্তে আস্তে এমনভাবে প্রিপারেশন তৈরি করে দেবো, দেখবে তোমাদের প্রিপারেশনটা কোন হাই লেভেলে পৌঁছে যায়, ঠিক আছে। পরীক্ষা বহু দেরি আছে, টেনশনের কোনো ব্যাপার নেই, আরামসে প্রিপারেশন নাও, প্রিপারেশনটা ধীরে সুস্থে রিভিশনের মধ্যে দিয়ে নেবে, সঠিক প্রস্তুতি তৈরি হয়ে যাবে। তো স্টুডেন্টস আজকের মতো এতটাই, কালকে পুনরায় দেখা হচ্ছে তোমাদের সাথে। GNM এবং WBP ক্লাসগুলো করতে থাকো, এই প্রিপারেশনগুলো তোমাদের যে কোনো পরীক্ষায় কিন্তু আগামী দিনে কাজে দেবে। তো স্টুডেন্টস আজকের মতো ক্লাসটা এতটাই, নমস্কার।